থেকে, এই কণ্ঠনালীর মাঝখান থেকে গলাটা চামড়াটা টেনে পড়ে। ক্লাস 4। আজকের এই ক্লাসে আমরা হুরুফ চিনব। হরফ হচ্ছে এক বচন আর হরফ হচ্ছে বহু বচন। আজকে আমরা যে আরবি 29টি অক্ষর আমরা শিখেছিলাম এর পূর্বে, এখন আমরা তার সাবাক নাম্বার 2 শিখব। আসুন আমার সাথে পড়েন, বলেন আলিফ বা বা তা তা সা সা তা আলিফ বা। সা বলার সময় আমার জিভের আগাটা বাইর করি, দরকার হয় বেশি বাইর করে দেন, অসুবিধা হবে না, আপনি আবার ঠিক হয়ে যাবেন ইনশাআল্লাহ। বলেন সা, জিভের আগা দাঁতের আগা লাগান, সা তা আলিফ বা সা সা বা বা আলিফ বা আলিফ সা সা বা, দুই ঠোঁট মিলিয়ে বা তা আলিফ আলিফ আলিফ। মুখের জৌফে দেখান, আল জাউফ বলে শেখানো হয়েছিল, মুখের খালি অংশ থেকে বাইর হবে আলিফ তা সা সা তা আলিফ তা আলিফ বা বা তা বা আলিফ বা তা বা সা সা তা বা বা আলিফ তা সা সা আলিফ আলিফ সা সা তা আলিফ আলিফ সা বা বা সা সা তা সা। আসেন এবার আমরা একটু প্র্যাকটিক্যালে বা বোর্ডে আমরা শিখব, মন দিয়ে আমরা দেখি হয়।
আলিফ, আলিফ লেখা কেমন হয় দেখেন, আলিফ, আলিফ, মুখের খালি অংশটা বলো, আলিফ, আলিফ, আলিফ। বা, বা, দুই ঠোঁট মিলিয়ে উচ্চারিত হয়, বা, বা। তা, তা, আলিফ খালি, আলিফ খালি, বার নিচে এক নোক্তা, আলিফ খালি, বার নিচে এক নোক্তা, তার উপর দুই নোক্তা, তার উপর দুই নোক্তা। এবার আমরা জানবো সা, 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 আলিফ খালি, বার নিচে এক নোক্তা। আমার সাথে বলেন, আলিফ খালি, বার নিচে এক নোক্তা, তার উপর দুই নোক্তা, তার উপর দুই নোক্তা, সার উপর তিন নোক্তা, সার উপর তিন নোক্তা। বা, সা, সা, বা, আলিফ, আলিফ। আপনারা যদি শিখতে চান অবশ্যই মন দিয়ে শেখেন। বলেন আলিফ, সা, সা, তা, তা, বা, বা, আলিফ, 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 তা, আলিফ, আলিফ, সা, সা, তা, আলিফ, সা, সা, বা। সবক নম্বর 3, তখতি নম্বর 1-এর সবক নম্বর 3। দেখেন এখানতে আমরা alif Bata সা জিম হা খ এগুলো শুদ্ধভাবে শিখবো আজকে এই ক্লাসের মধ্যে। বলেন আলিফ, বা, বা, তা, সা, জিম, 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 জিমের উচ্চারণ জিভের মাঝখান উপরের তালুতে লাগবে। এইবার বলেন একটু শক্তি পাবে, জিম জিম। অনেকে ভুল করে বলে জিম, এই উচ্চারণটা হবে না। জিম জিম, হা হা হা। কণ্ঠনালীকে তিন ভাগে ভাগ করা হয়েছে, তার মধ্যে হা উচ্চারণ হবে ওয়াস্তে হালকা থেকে, এই কণ্ঠনালীর মাঝখান থেকে হা, গলাটা চামড়াটা টেনে পড়ে হা, উচ্চারণ ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। বলেন হা, খ খ খ। এবার বলেন হা খ জিম। এই জিমের চার আলিফ টান হবে। বলেন জিম হা খ খ জিম হা হা খ খ হা জিম হা খ জিম, alif Bata সা খ বা হা তা সা বা খ সা, আলিফ হা তা সা। সা উচ্চারণটা ঠিক করতে হবে সবাইকে। বলেন সা, এটা অধিকাংশ মানুষের ভুল যায়, এটা আমাদের সবাইকে ঠিক করে নিতে হয়। জিভের আগাটা ওপরে দুই দাঁতের গোড়ার দাঁতের ঠেকবে। বলেন সা, হালকা ভাবে সা বা খ সা, আলিফ আলিফ হা তা সা সা জিম আলিফ। আলিফে কোনো টান হয় না, আলিফ মুখের খালি অংশ থেকে সেলফ আওয়াজ বাইর হবে। বলেন আলিফ জিম খ সা তা হা তা খ বা সা বা, আলিফ সা তা বা আসেন এবার আমরা পড়তে শিখব। বলেন জিম। জিমটা লেখার নিয়ম দেখেন, এইভাবে টানবেন, উপর থেকে নিয়ে কাস্তের মতন একটু বেঁকিয়ে দেবেন, পেটে একটা নোক্তা দিয়ে দেবেন। বলেন জিম, মোটা ভাবে বাইর হবে। জিম জিম, জিমের মাঝখান উপরে টানতে জিম। হা হা, চামড়াটা টেনে পড়েন। হা, কণ্ঠনালী নারীর মাঝখান থেকে উচ্চারণ হবে। হা, আলহামদু, হা, আল হাম, হাম, যেখানে বড় হা আছে, আল হামদু, হা। খ খ খ, খয়ের উচ্চারণ কণ্ঠনালীর উপর অংশ থেকে বাইর হয়, কণ্ঠনালীর উপর অংশ থেকে বাইর হয়। খ খ খ। এবার বলেন জিমের পেটে এক নোক্তা, হা কালি, খর উপর এক নোক্তা। জিমের পেটে এক নোক্তা, হা খালি, খর উপর এক নোক্তা, হা খালি, খর উপর এক নোক্তা। কোরআন ক্লাসে 4 নম্বর ক্লাস। এই ক্লাসে আমরা তাখতি নাম্বার 1-এর সাবাক নাম্বার 2 ও সাবাক নাম্বার 3 শিখলাম। পরের পর্ব সামনে আসতে চলেছে। নতুনদের কাছে রিকোয়েস্ট করব, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে যাতে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছানো যায়। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।